তো হ্যালো বন্ধুরা, payel mono ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। তো দেখো এই যে বাসনগুলো দেখাচ্ছিলাম যেগুলো, এগুলো আমার কাজ আছে, তো সেগুলো করব। তো এখানে বাজার থেকে নিয়ে আসছে ভেন্ডি আর কাঁচা লঙ্কা, এখানে মাছ আছে, এখানে মাংস আছে, ধুয়ে রেখেছি, এগুলো কেটে বেছে ধুয়ে রেখেছি। তারপরে এখানে জামা কাপড় আছে, এগুলো ভিজাবো, তো সেগুলোই দেখাচ্ছিলাম। তারপরে রান্নাঘরে পান্তা ভাত আছে, পান্তা ভাতগুলো খাবো, তার জন্য এখানে কুমড়ো ফুলের বড়া করে নিচ্ছিলাম। অনেকগুলো পান্তা ভাত আছে, তো সেগুলো খাবো, খেয়ে দিয়ে চান টান করে পরে রান্না করব। তো দেখো হাঁড়ির মধ্যে কতগুলো পান্তা ভাত আছে, তো সেগুলোই খাবো, তার জন্য কুমড়ো ফুলের বড়া করছিলাম। তো আমার এদিকে বড়া টড়া করা হয়ে গেছে, পান্তা ভাতও খাওয়া হয়ে গেছে। তারপর কলের পাড়ে চলে আসলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে নিব। তো দেখো জামা কাপড়গুলো ভিজানোর জন্য আমি গাবলাতে জল ভরে নিচ্ছিলাম। তো এখানে সার্ফ দিয়ে দিলাম, সার্ফ দিয়ে গুলিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় আছে, রোজ রোজ জামা কাপড় ধুতে হয়, জামা কাপড় ধুতে ধুতে আর ভালো লাগে না বন্ধুরা, রোজ জামা কাপড় ধুতে হয়। আজকেও ধুয়েছি কতগুলো, মানে এটা তো কালকের ভিডিও, তো আজকেও কতগুলো ধুয়েছি। আর এত রোদ উঠে না, জামা কাপড় ধুতে ধুতে গরম লেগে যায় পুরা। তো দেখো কতগুলো জামা কাপড় আরও ছিল, দেখাতে পারিনি। তো দেখো এখানে কতগুলো বাসন, এগুলো ভালো করে মেজে ধুয়ে রাখবো। বাসন টাসন মেজে একবার চান করে নেব, চান টান করে পুজো টুজো দিয়ে তারপরে রান্না করব। তো দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কিন্তু জামা কাপড় ধোয়াটা দেখাতে পারিনি। তো দেখো জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন আমি মেলে দিব তারের মধ্যে। তো দেখো জামা কাপড়গুলো মেলে নেড়ে দিচ্ছি। এত রোদ উঠেছে বন্ধুরা, এত গরম। দেখো গাছের একটা পাতাও নড়ছে না, হাওয়াই নেই, হাওয়াই নেই, এক ফোঁটাও হাওয়া নেই। ঘরে ফ্যানের হাওয়া, তাও গরম লাগে। তো দেখো বলতে বলতে একটু হাওয়া ছেড়েছে। তো দেখো আমার চান টান করা হয়ে গেছে। তো দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, তো সেটাই একটু দেখাচ্ছিলাম, পুজো দিয়ে দিলাম। এদিকে আবার পুজো দিতে দিতে চলে আসবে বন্ধন, কিস্তি নিতে চলে আসবে। আজকে শুক্রবার, আমাদের এখানে শুক্রবারে আসে বন্ধনওয়ালা, তো আমাদের বাড়িতেই বসে। তো পুজো দিতে দিতে চলে আসছে। এই যে দেখো আমি দেখাচ্ছিলাম, বন্ধন দিব এখন। তো কার কার বন্ধন আছে? আমার তো বন্ধন আছে দুটো।
তো দেখো বন্ধন টন্ধন দিয়ে এদিকে সিঁদুর পরছিলাম। সিঁদুর পরার, সিঁথিতে সিঁদুর পরার টাইমে নাকে সিঁদুর পড়বে, তো সেটাই দেখাচ্ছিলাম। দেখো কতগুলো সিঁদুর পড়েছে। তো এটা কার কার সাথে হয়। তো সিঁদুর টিঁদুর নাকের থেকে পুছে তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ফ্যানও চলে আসছে। তারপরে এখানে ভেন্ডি কুটে নিচ্ছিলাম, সব সবজি কুটে নিচ্ছিলাম। তো ভেন্ডি কাটাটাই দেখালাম। আর আমার শাশুড়ি মা চলে আসছে, ভাত খাবে তার জন্যই। তো পান্তা ভাত উনি, আমার শাশুড়ি মাও পান্তা ভাত খেয়েছে। তো দেখো এদিকে ভেন্ডিগুলো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো তারপর দেখো আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। তো কড়াইতে এখন মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, মাছগুলো ভেজে নিব ভালো করে। মাছ দিয়ে সর্ষে দিয়ে আজকে এটা কি বলে, পোনা মাছ বলে আমাদের এদিকে, বাটা মাছও বলে পোনা মাছও বলে। তো ওগুলো দিয়ে সর্ষে দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করেছিলাম, আর করেছিলাম চিকেন। তো দেখো চিকেনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমি আর আমার মেয়ে চিকেন কষাও খেয়েছিলাম, তো সেটা দেখাতে পারিনি। মেয়ে স্কুল থেকে আসছিলো, মোবাইল দেখতেছিল, তার জন্যই। তো দেখো আজকের চিকেনটা খুব টেস্টি হয়েছিল। তো তারপর দেখো তোমাদের দাদাভাই বিকেলবেলা কাজে থেকে আজকে তাড়াতাড়ি চলে আসছে, তো চালতা নিয়ে আসছে। তো দেখো চালতা কাটার টাইমে আমার মুখটার অবস্থা কী ছিল, আমি জানি না কেন এরকম আমার মুখটা কাটার টাইমে হয়ে যায়। তো ওর সাথে গল্প করছিলাম আর চালতা কেটে নিচ্ছিলাম। তো ওই মাখিয়েছে, শুধু আমি কেটে দিয়েছি ওকে চালতাটা। তো দেখো চালতাটা কাটার টাইমে না হাতটা পুরো পিছলে হয়ে যায়, তো পুছে পুছে হাতটা পুছে পুছে তারপরে কাটতে হয়। তো আমি কেটে দিচ্ছিলাম, ও ছেঁচে ঠেচে ও মাখিয়েছে, খাওয়াটা দেখাতে পারিনি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আমি চালতা মাখা খাই, টাটা, বাই বাই।